আসসালামু আলাইকুম। দেখেন এই কাঁচা রাস্তা, এই সব যাচ্ছে মাছ মারতে। আমরা একটু ফলো করবেন, শেয়ার করবেন,
এরা হাঁটা
দেখেন আমাদের সুযোগ করে দেবেন।
আর কত বলবে?
দেখা যাচ্ছে ওই রাস্তা এই চোখে বাড়ি যায় ফল্লা নিয়ে।
দেখেন ভাই, এই যে রাস্তা, যে কাদা, মানুষজন চলাফেরা করতে পারে। 4 কিলো জাল মাথায় করে সব নিয়ে যাচ্ছে মাছ ধরতে। এই যে দেখেন, এ রাস্তা পাকা হবে না, এ কাঁচাই থেকে গেল। আপনারা শেয়ার ফলো করে দেবেন, আপনাদের সব দিক দেখাচ্ছি রাস্তাটা বরাবর। মাঠ আর মাঠ, এই মাঠের মাঝখান দিয়ে সোজা রাস্তা। রাস্তাটা ফুল কাদা। ফুল রাস্তাটা কাদা। এই সব যাচ্ছে বনমান্দার মাছ ধরতে এই ভোরবেলা। দেখছেন তো রোডের সাইডে সব খেজুর গাছ আর খেজুর গাছ। দেখেন।